নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আপনারা দেখছেন yoghomoeo চ্যানেল। আমি আজকে আপনাদের সামনে হোমিওপ্যাথিক সানস্ক্রিন নিয়ে কথা বলবো। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আজকালকার দিনে দেখা যাচ্ছে যে রোদের তাপ কিন্তু দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে। এই যে রোদের তাপটা বাড়ছে বা রোদের যে ইউভি রের পরিমাণটাও কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ ইউভি রের যে ক্ষতিকারক প্রভাবগুলো সেগুলো কিন্তু এই রোদের তাপ বাড়ার সাথে সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এর মধ্যে বেশি দেখা যাচ্ছে যে অনেকেরই কিন্তু সান ট্যান পড়া বা চামড়া কুঁচকে যাওয়া বা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে চামড়া খসখসে হয়ে যাওয়া বা বিভিন্ন ধরনের চর্মরোগের সমস্যা, স্কিন ক্যান্সারের যে ক্ষতিকারক প্রভাব এই sunscreen আমাদের কিন্তু রক্ষা করে। এই সানস্ক্রিনকে অনেক সময় বলা হয় সান প্রোটেকশান ক্রিম বা সান ব্লক ক্রিম, যা কিনা সূর্যের আলোর মধ্যে ইউভি রে যেখান থেকে আমাদের স্কিনের মধ্যে ক্ষতিকারক প্রভাবগুলো সৃষ্টি হয় সেগুলোকে রক্ষা করে। এরপরে নেক্সট বলবো দর্শকবৃন্দ যে sunscreen বা সান প্রোটেকশান ক্রিম কী কী প্রকারের আছে। প্রধানত দুটো প্রকার কিন্তু আমরা দেখতে পাই, একটা হলো কেমিক্যাল, একটা হলো মিনারেল। কেমিক্যালের মধ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হলো যে এই কেমিক্যাল প্রোডাক্টগুলো বা কেমিক্যাল সানস্ক্রিনগুলো কী করে যে সূর্যের আলোর মধ্যে থেকে যে ইউভি রেটা আপনার স্কিনে পড়বে সেটাকে কী করে শোষণ করে এবং বা ত্বকের একটা তাপ আকারে সেটাকে কিন্তু আস্তে আস্তে বিকিরিত করতে থাকে। আর মিনারেল sunscreen কী করে বা ন্যাচারাল sunscreen কী করে যে এটা কিনা ইউভি রেটাকে ডাইরেক্ট কিন্তু প্রতিফলিত করে, আপনার স্কিনের উপরে কোনো ক্ষতিকারক প্রভাব পড়তে দেয় না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই যে sunscreen বা সান প্রোটেকশান ক্রিম এটা কিন্তু নির্ভর করে এসপিএফ নামক একটা জিনিসের উপরে। এই এসপিএফ কি না, এসপিএফ হলো সান প্রোটেকশান ফ্যাক্টর। এই যে সান প্রোটেকশান ফ্যাক্টর এটাই কিন্তু নির্দেশ করবে যে আপনি একটা যখন sunscreen ব্যবহার করবেন সেটা যে কোনো টাইপ sunscreen হোক না কেন, সেটা কেমিক্যাল হোক, সেটা মিনারেল হোক বা সেটা ন্যাচারাল হোক, যে কোনো টাইপ sunscreen হোক না কেন, এই যে এসপিএফ বা সান প্রোটেকশান ফ্যাক্টরটা এটা যত হাই হবে তত কিন্তু সানস্ক্রিনটা ভালো আপনার স্কিনটাকে রক্ষা করতে পারবে। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে আমাদের ভারত বা বাংলাদেশে দর্শকবৃন্দ প্রতিদিন ব্যবহারের জন্য আমরা কিন্তু এসপিএফ থার্টির উপরে যে সানস্ক্রিনগুলো পাওয়া যায় সেগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু সেই সানস্ক্রিনগুলো আমাদের স্কিনকে খুব ভালো প্রোটেক্ট করবে। আজ দর্শকবৃন্দ আমি এরকম একটা সানস্ক্রিনের কথা বলবো যেটা কিনা হোমিওপ্যাথিক কোম্পানির sunscreen, যেটা অ্যাডভেন কোম্পানির sunscreen. আমার হাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে অ্যাডভেন ন্যাচারাল একটা sunscreen, এর এসপিএফ নম্বর এটা কিন্তু ফর্টি পিএএ প্লাস। এটা সান প্রোটেকশানও ক্রিম বা সান ব্লক ক্রিম বলতে পারেন। এটা কি করে যে আপনার স্কিনকে ইউভি রেডিয়েশন থেকে এটা কিন্তু অনেকটা রক্ষা করে। এবং দর্শকবৃন্দ এই ইউভি রের মধ্যে কিন্তু ইউভি এ এবং ইউভি বি এই দুটো জিনিস বা এই দুটো রেডিয়েশন কিন্তু থাকে। এই যে ইউভি এ যদি রেডিয়েশন হয় তাহলে কি হয় যে বিভিন্ন ধরনের স্কিন ড্যামেজ হতে পারে আপনার, বা প্রিম্যাচিওর ইনের একটা সমস্যা হতে পারে, স্কিন অনেকটা কুচকে যেতে পারে, বা অনেক সময় কম বয়স্কদের মধ্যে দেখা যায় যে অনেকটা বুড়ো ছাপ বা বয়স্ক বয়স্ক ছাপ সেটাই কিন্তু ইউভি এর যে রেডিয়েশন সেটার জন্য কিন্তু হয়ে থাকে। এর সাথে কি হয় যে বিভিন্ন রকমের যে মেডিকেশন সোপগুলো আপনারা ব্যবহার করছেন তার ফলে যে স্কিনের উপরে রিয়াকশান হচ্ছে সেটাও কিন্তু এটা রেডিয়েশন হচ্ছে। এর সাথে কসমেটিক বা আদার কেমিক্যালের যে রিয়াকশান হয় বা ধরুন কোনো একটা চুলকানি হলো, অ্যালার্জি হলো, এগুলো কিন্তু ইউভি এর রেডিয়েশনের জন্য কিন্তু হয়ে থাকে। আর ইউভি বি যদি রেডিয়েশন হয় তাহলে অনেক সময় আমরা দেখতে পাই যে স্কিন কালো হয়ে যায়, সানবার্নের সমস্যা হয়, এগুলো কিন্তু ইউভি বির সমস্যার জন্য হতে পারে। এই যে ইউভি এ এবং ইউভি বি এটা কি করে যে স্কিন ক্যান্সারের দিকে কিন্তু অনেকখানি নিয়ে যায়। অনেকে রোদে অনেকক্ষণ ধরে কাজ করেন বা অনেকে রোদের মধ্যে বেশি যাওয়া আসা করেন কোনো একটা কাজের জন্য, কোনো একটা পার্সোনাল কাজের জন্য, তাদের জন্য এই অ্যাডভেন কোম্পানির ন্যাচারাল যে সানস্ক্রিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করবে। এটা কিন্তু সব টাইপের স্কিনের জন্য খুব ভালো কাজ করে। এটা আমি আমার প্র্যাকটিস লাইফে দেখেছি, আমি আমার চেম্বারে এই সানস্ক্রিনটাই বেশি পেশেন্টদেরকে দিই এবং এটা বিভিন্ন ধরনের যে ব্যাড এফেক্টগুলো আছে সেগুলোকে কিন্তু দূরে রাখতে সাহায্য করে। এর মধ্যে কিন্তু যা দেওয়া আছে সেটা হলো কোকুম বাটার যে জিনিসটা সেটা কিন্তু দেওয়া আছে, এর মধ্যে দেওয়া আছে গ্রেপসিড অয়েল দেওয়া আছে, এর মধ্যে অ্যালোভেরা দেওয়া আছে, এর মধ্যে ওয়ালনাট দেওয়া আছে, এর মধ্যে অ্যাভোকাডো অয়েল দেওয়া আছে। এবার যদি প্রত্যেকটার আমি আলাদা আলাদা কাজ বলি তাহলে বলবো যে এর মধ্যে যে জিনিসগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আপনার চেহারার মধ্যে যে পড়ে যাওয়া রিঙ্কেলসগুলো আছে সেইগুলোকে কিন্তু প্রিভেন্ট করতে প্রচুর পরিমাণে হেল্প করবে। আপনার যে স্কিনটা ক্ষতি হয়ে গেছে সেগুলোকে রিপেয়ার করতেও কিন্তু ইনগ্রিডিয়েন্টগুলো বা যে উপাদানগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু হেল্প করবে। এর সাথে এটা কি করবে যে এর মধ্যে কিন্তু অ্যান্টিসেপটিক একটা প্রপার্টিও রয়েছে এবং এটা আরেকটু ভালো কাজ করবে, সেটা হলো যদি কোনো রেডিয়েশন থেকে বা সান ট্যান হয়, সান বার্ন হয়, এখান থেকে অ্যালোভেরা যে দেওয়া আছে অ্যালোভেরাটাও কিন্তু অনেকখানি রক্ষা করবে এবং স্কিনকে হিট হতে দেবে না। এটা অনেকটা কুলিং এজেন্টের মতো কিন্তু কাজ করবে। এবং দর্শকবৃন্দ, এই জিনিসগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই দেওয়া আছে, এর মধ্যে ভিটামিন ডি প্রোটিন দেওয়া আছে, এর মধ্যে ফ্যাটি অ্যাসিড দেওয়া আছে, যা কিনা স্মুথিনেস নিয়ে আসবে, যা কিনা আপনার স্কিনকে সান রে থেকে বা সূর্যের আলো থেকে যে ইউভি রশ্মিটা বেরোচ্ছে সেখান থেকে কিন্তু অনেকখানি রক্ষা করবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই জিনিসটা বা এই যে সান প্রোটেকশন ক্রিমটা আপনারা ব্যবহার করবেন কি করে। এই সান প্রোটেকশন ক্রিমটা দর্শকবৃন্দ এসপিএফ ফর্টি প্লাস প্লাস, এটা দর্শকবৃন্দ আপনি ডেইলি ইউজের জন্য ব্যবহার করতে পারেন, এর কোনো কিন্তু সাইড এফেক্ট নেই। এটা আপনারা যে কোনো বয়সে ব্যবহার করতে পারেন, বাচ্চাদেরকেও মাখাতে পারেন, এটা যারা বয়স্করা আছেন তারাও মাখতে পারেন, ছেলে মেয়ে পুরুষ নারী নির্বিশেষে বা যারা টিনেজাররা আছেন তারাও কিন্তু এটা মাখতে পারেন। এটা মাখার নিয়ম হলো দর্শকবৃন্দ, প্রথমে আপনি মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন এবং গোটা গায়ে একটা ময়শ্চারাইজার মেখে নেবেন, তার উপরে কিন্তু এই ক্রিমটা আপনাকে একটা লেয়ারে মেখে নিতে হবে। এতে দেখবেন যে এই ক্রিমটা কিন্তু খুব ভালো কাজ করবে। এবং এই ক্রিমটা কখন মাখবেন? এই ক্রিমটা তখনই মাখবেন যখন আপনি সূর্যের আলোয় কোনো একটা কাজের ক্ষেত্রে বেরোচ্ছেন, তার ঠিক পনেরো থেকে তিরিশ মিনিট আগে এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন। এবং এই ক্রিমটা আপনি ফেসেও মাখতে পারেন, এই ক্রিমটা আপনি ঘাড়েও মাখতে পারেন, হাতেও মাখতে পারেন, পায়েও মাখতে পারেন। যে সব জায়গাগুলো সান রের মধ্যে খোলা থাকবে বা এক্সপোজ থাকবে সেই সব জায়গাগুলোতে আপনি এই ক্রিমটা মাখতে পারেন। দর্শকবৃন্দ, এটা কোনো স্পন্সর ভিডিও নয়। এই ক্রিমটা আমি আমার পেশেন্টদেরকে দিই এবং এইভাবে করেই মাখতে দিই, তাতে কিনা কি হয় যে এই ক্রিমটা বেস্ট সান প্রোটেকশন ক্রিম রূপে কিন্তু তারা ব্যবহার করছেন অনেক দিন ধরে এবং অনেক ভালো ফল লাভ করছেন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে দেওয়া ইনফরমেশান আপনার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা এরকম আমরা ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।